নমস্কার। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি ঠাকুরবাড়ির একটি প্রসিদ্ধ রান্না করতে চলে আইছি। রান্নাটা সত্যিই অপূর্ব। এটি পূর্ণিমা ঠাকুরের লেখা বই থেকে লিয়া। তো বই রান্নাটি দেখে আমার বেদে গেদে ভাল লেগেছে, আমার মনটা ভরে গেছে। হ্যাঁ, তো মনটা হড়হড় করছিল যে একবার রান্নাটা করি, যখন করেছি খেতে দেখলাম সুন্দর, তাহলে আমি কেন আমার বন্ধুদেরকে দেখাবো না, সেই জন্যই নিয়ে চলে এলাম। আর দেখো দেখো এটা ডিমের কুসুম মনে হচ্ছে কি না বলো। এরপরে তোমাদেরকে চলো রান্নাটা আমি ঠিক করে দেখাতে থাকি লাই যে কীভাবে কী করেছি। আমি এখানে কিন্তু তোমাদেরকে এত মাপ ঝাপ বলছি নাই, তোমরা নিজেদের ইচ্ছা মতন মাপটা নিয়ে নিবে আর কি। হ্যাঁ, তো আমি এইখানে মোটামুটি তোমার ওই কী বলবো ওই 1 কেজি 1 কেজি 750-র মতন আলু নিয়েছি। তুমি আন্দাজ মতন তোমার আলুটা নিবে আর কি। এবার আলুটা ছাল ছাড়িয়ে কেটে নিয়েছি, মাঝখান থেকে ঘোগলা করে নিচ্ছি। হ্যাঁ, মাঝখানে কিন্তু ঘোগলাটা এমনভাবে করবে যেন পেছন দিকে ফুটা না হয়ে যায়, তাহলে কিন্তু তুমি যে পুরটি দিবে, হ্যাঁ, সে পুরটি তখন কিন্তু বাইরে বেরিয়ে যাবে। এবারে দেখো ঘোগলাগুলি আমার দেখানো হয়ে গেল। হ্যাঁ, এরপর আমি এইখানে জল দিয়েছি, জলের মধ্যে অল্প নুন দিয়েছি। নুনটা যে ঘেটে ঘ হয়ে গেলে অমনি আমি আলুগুলো দিয়ে দিলাম। এইখানে বলি রাখি, তোমরা এখন বলো কয় পূর্ণিমা ঠাকুরের বইয়ে তো এখানে আলুটা সিদ্ধ করা ছিল না, কিন্তু আমি এখন আলুটা যাতে তাড়াতাড়ি হয়, জলদি হয়, সেই জন্য আলুটা জাস্ট একটুখানি ওই 2-3 মিনিটের মতন করে হ্যাঁ ভাপাই নিয়েছি আর কি। এটা তোমরা যদি না ভাপে হয় করো তাহলেও খেতে ভালো হয়। এইখানে আমি মোটামুটি ওই এক বাটি মানে তোমার ওই 150 থেকে 200 গ্রামের মতন ছোলার ডালকে এখানে ভিজাই রেখেছিলাম সারা রাত। হ্যাঁ, তো মোটামুটি 4-5 ঘন্টা ভিজালেই হয়ে যাবে। এখানে আন্দাজ মতন তুমি কাঁচা লঙ্কা দিয়ে দিলে আর ওই অল্প একটুখানি আদা দিয়ে দিলে। এরপর এইটিকে একটি ভালো সুন্দর করতে হবে এবং চেষ্টা করবে যতটা সম্ভব জলটাকে কম দিয়েই বাটার আর কি। এটা তোমরা মোটামুটি সবাই জানো, তাও আমি তোমাদেরকে বলিয়ে দিলাম আর কি। তো এরপরে এইটিকে তুমি আন্দাজ মতন নুন দিয়ে দিলে। এখানে তোমার যদি ইচ্ছা হয় তুমি হলুদ দিতে পারো, কিন্তু আমি হলুদ মলুদ আর দিই নাই। এবার ওই যে আলুটি আমার সিদ্ধ করা আছে এর মধ্যে এই দেখো এবার কুসুমের মতন করে ওইটি আমি পুড়ে দেবো। এবার তোমরা যদি ভাবো যে আলুটা আমি সিদ্ধ করবো না, কাঁচা আলু, কোনো অসুবিধা নাই, কিন্তু যখন এই আলুর পুরটি ভরবে একটুখানি চেপে চেপে ভরবে যাতে ভেতরটাতে ঠেসে থাকে আর কি। আর আলুটাও একটু চেষ্টা করবে খুব যেন সিদ্ধ না হয়ে যায়। হ্যাঁ, কিন্তু একদম মুখটা আলুটার সঙ্গে লেবেলে রাখবে যেন উপর দিকে উঠে না যায়, তাহলে কিন্তু ছেড়ে বেরিয়ে আসার সম্ভাবনাটা থাকবে আর কি। হ্যাঁ, কতগুলি টিপস আমি তোমাদেরকে বলছি, একটু ধরে ধরে করবে তাহলে হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাই দিলাম সবগুলা হয়ে গেছে। এরপরে তুমি হ্যাঁ আলু যখন এই গরম তেলটি হয়ে গেছে বা এটি তো ভাজতে হবে, তো ভাজার জন্য কী করবে বলো দেখিনি, ওই কুসুমের মাঝে যেটা তুমি কুসুমটা ভরেছো আর কি, সেইটি উপর দিকে থাকবে, আগে থাকবে তোমার নিচের দিকে আলুগুলোকে আগে দেবে। আলুর পেছন দিকটা যখন ভাজা হয়ে যাবে তখন তুমি ঘুরাই দেবে এবং এবার যখন দিবে তখন একটু সাবধানে ঘুরাবে, আস্তে আস্তে ধৈর্য ধরে করবে, অত হড়বড় হড়বড় করলে কিন্তু হবে না আর কি। হ্যাঁ, তো হ্যাঁ তোমাদের যদি এইসবগুলো এরকম করতে করতে বলে রাখি, এগুলো আমি সবগুলো আস্তে আস্তে এগুলো ভাজিয়ে নিচ্ছি। আর এগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে কী করবে, লাইক করবে, লাইক। এইটি আমি তোমাদেরকে বলে রাখি, যখন তোমরা আলুটার পেছন দিকটা ছাড়বে তখন তুমি জোর আঁচে ছাড়ালে কোনো অসুবিধা নাই, কিন্তু যখন তুমি ঘুরাইয়ে দিবে, মানে যখন তুমি ওই কুসুমটার মতন দেবে ছোলার ডালটা, তখন কিন্তু তোমাকে সিম আঁচ করে দিতে হবে, নাহলে ছোলার ডালটা যেহেতু তোমার কাঁচা আছে, তুমি যদি সিম না করো তাহলে কিন্তু হবে না। এবার এই গুঁড়া মশলাগুলো মোটামুটি সবাই জানো, হ্যাঁ, নুন, হলুদ, চিনি, হ্যাঁ, লঙ্কা গুঁড়ি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। তখনকার দিনে তার কাশ্মীরি লঙ্কা গুঁড়ি ছিল না, এবারে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাকে বাটিয়ে নিতে।
এরপর আমি কড়াইয়ে তেলটি দিয়েছি এবং একটুখানি ওই জিরা ফোড়ন আর গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা দুটো দিয়েছি। এরপর আমি একটি মশলাকে পেস্ট করে নিচ্ছি। এখানে নিয়েছি আমি দুটো টমেটো নিয়েছি, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা, হ্যাঁ, আর নিয়েছি ওই 1 ইঞ্চির মতন তোমার আদা আর গরম মশলা। এরপর হাই দেখো, এবার এইটি আমি সুন্দর করে বাটিয়ে নিচ্ছি। ওই যে যখনই মশলাটা তোমার হয়ে গেলে তখন কিন্তু আমি এইটিকে ওর মধ্যেখানে দিয়ে দিলাম। এবারে হাই দেখো, এবার এটি সুন্দর করে এবার যে মশলাগুলি আছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলে। তখনকার দিনে কাশ্মীরি লঙ্কা ছিল না, সেই জন্য ওরা শুকনো লঙ্কা বাটিয়ে দিয়েছে, কিন্তু যেহেতু আমি এখানে এখন কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করলাম আর কি। পুরাটাই তো ঠাকুরবাড়ির মতন করা আমাদের পক্ষে সম্ভব না, তখনকার দিনে শিলনোড়ায় বাটা হতো, এখন আমরা মিক্সিতে বাটছি। আর দেখো কালারটা কত সুন্দর এসছে। এরপরে ঠাকুরবাড়ি যেহেতু আমি নিরামিষ করছি সেই জন্যে কিন্তু আমি এখানে কোনো পেঁয়াজ রসুন দিই নাই। তো তোমরা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতে পারো, তো ওই যখন ফোড়নটা দিলে, ফোড়নটার পর তুমি পেঁয়াজ দিলে, রসুন দিলে, এরপর তুমি আন্দাজ মতন তোমার জলটা দিয়ে দিলে। যেহেতু আমার এখানে আলুটা সিদ্ধ করা আছে সেক্ষেত্রে আমি কিন্তু একটুখানি পরে আলুটা দিলাম, কিন্তু তোমরা যদি আলুটা সিদ্ধ না করে দেখো কষার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদেরকে দিয়ে একটু ভালো করে বেশ সময় ধরে ফুটাতে হবে। কারণ যেহেতু আমার এটা দেওয়া ছিল সেই জন্য আমার জলদি জলদি হয়ে গেল। এবার যেই ফুটে গেল অমনি আমি ধনে পাতা দিয়ে দিলাম আর একটুখানি ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটু ঘি না দিলে কি আর চলে? তো এরপরে তোমাদেরকে চলো এবার তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, খেতে সত্যিই অপূর্ব হয়। তোমরা একবার করে খাও, হ্যাঁ, খেয়ে দিয়ে আমাকে একটুখানি কমেন্ট বক্সে জানাবে, তোমাদের একটা মূল্যবান মতামতই তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে বুঝলে। হ্যাঁ, আর এরপরে এই দেখো কত সুন্দর হয়েছে বলো। আর একটা কী করবে, লাইক করবে না, আর একটা হ্যাঁ কমেন্ট করবে, হ্যাঁ, আর তার পাশে যে সাবস্ক্রাইব বোতামটা সেটা টিপে দিবে, ঢং করে বেল ঘন্টাটা বাজাই দিবে, হ্যাঁ, তাহলে আমার পরিবারের একজন হয়ে যাবে। আমি যখনই যেটা ছাড়বো তখনই তোমরা সেটা দেখতে পাবে আর কি। না করো দিয়ে তোমরা খেয়ে আমার সাথে থেকে যাও।